আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিছেন, লিবিয়ার আমের নামক এক ব্যক্তি, এক যুবক, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঘটনা, কথা ঠিক না ভাই? আমের আমের সে নিয়ত করেছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায়, আল্লাহর মহব্বতে, আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য আমি মক্কায় যাব, হজ করার নিয়ত করেছে, আল্লাহর ঘর জিয়ারতের নিয়ত করেছে, জিয়ারতের নিয়ত করে ত্রিপলি বিমানবন্দর সে এসেছে। আসার পরে সব যাত্রী যখন বিমানের মধ্যে উঠছে, নিরাপত্তা নিরাপত্তা কর্মীরা আমেরকে সেই বিমানে উঠতে দেয় নাই। কয় তোমার পাসপোর্টের মধ্যে তোমার নামের শেষে আল গাদ্দাফি আছে। লিবিয়ার যে আগের প্রেসিডেন্ট ছিল কর্নেল আল গাদ্দাফি, নিরাপত্তাজনিত সমস্যার কারণে তোমার নামের শেষে আল গাদ্দাফি আছে, তোমাকে বিমানে নেওয়া যাবে না। আমের আল গাদ্দাফি ডেকে ডেকে বলেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ভালোবাসায় আসছি, আল্লাহর মহাব্বতে আসছি, আর মক্কার ভূখণ্ডে আমি যাবই যাব, আমি বাড়িতে ফিরবো না ইনশাআল্লাহ। আমার ওই আল্লাহর উপর বিশ্বাস আছে, ইয়াকিন আছে যে আল্লাহ আমাকে মক্কার জমিনে পৌঁছে দিবেন। নিরাপত্তা কর্মী ডেকে ডেকে বলেন, এ আমের, এই বছর মনে হয় তোমার হজ করা হবে না, এই বছর বাড়িতে চলে যাও। আমের নাসর বান্দা সে বাড়িতে যাবে না, সে ওইখানে অবস্থান করলো। না না না, আমাকে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় পৌঁছে দিবে। এবার বিমানের পাইলট হজ যাত্রীদেরকে নিয়ে বিমান উড্ডয়ন করল। বিমান যখন উড্ডয়ন হলো, কিছু দূর যাওয়ার পরে পাইলট বুঝতে পারলো আমার বিমানে কিছু যান্ত্রিক ত্রুটি আছে, যাওয়া যাবে না। এই জন্য বিমান ঘুরাইয়া আবার বিমান বন্দরে ল্যান্ড করালো। ঘুমায় যান গা, সুবহানাল্লাহ আজকে বলেন না, বুঝা বুঝা যাইতেছে আমার কথা, বুঝতেছেন তো? বুঝা যায় না অসুবিধা? কথা বোঝা যায় না? আলহামদুলিল্লাহ বলেন। বিমান যান্ত্রিক ত্রুটি ঘুরে চলে আসছে। যখন চলে আসছে অনেকে বলতেছিল তাহলে আমেরকে নিয়ে, না আমের কোটানো যাবে না। পাইলট সে বলতেছে না আমেরকে আমি নিব না, ওর সমস্যা আছে পাসপোর্টের মধ্যে, আর এই জটিলতার কারণে নেওয়া যাবে না। এরপরে যান্ত্রিক ত্রুটি ত্রুটি যা ছিল ওগুলা ঠিক করায় আবার যখন নাকি বিমান উড়াইছে, আবার কিছু দূর যাওয়ার পরে আবারও বিমানের মধ্যে সমস্যা।
ঘুমায় যান গা, সুবহানাল্লাহ বলেন। আবার সমস্যা। এবার বিমান পাইলট ঘুরে আয়না কয়, আল্লাহর কসম করে বলতেছি, এই আমেরকে ছাড়া বিমান নিয়ে আর আমি যাবো। এই সমস্যা যা হইতেছে আমের কারণে হইতেছে, আমেরকে যদি না উঠাই তাহলে বিমান দুর্ঘটনা ঘটতে পারে। এ আমের কোথায়? আসো বিমানে চড়ো, তোমাকে ছাড়া আমি যাব না। আমেরকে যখন উঠাইছে বিমানের সমস্যা নাই, সুন্দর মতো সহি সালামতে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। আরে ভাই দিল, আল্লাহ তাআলা দিল দেখেন, আমেরের তো দাড়িও নাই, লম্বা চূড়া, আমেরের দাড়িও নাই, সে আলেমও না, কোনো মুফতিও না, মুহাদ্দিসও না, ওরকম কোন বুজুর্গও না। সে দিল নিয়ত করছে, নিয়ত দিল থেকে নিয়ত করছে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, সে হজ করবে, বাইতুল্লাহর জিয়ারত করবে, আল্লাহর মহব্বত তার দিলের মধ্যে, আল্লাহর ভালোবাসার আগুন এত বেশি, আল্লাহর সাথে কানেকশন হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে কবুল করছে। এই জন্য ভাই দিল থেকে নিয়ত করি কোরবানি করব কার সন্তুষ্টির জন্য? একমাত্র কার? না মানুষকে দেখানোর জন্য? একমাত্র কার জন্য ভাই? এই জন্য সহি সহি ভাবে কোরবানি করতে হবে। একটা পিঁপড়া কান্দে, কিতাবের মধ্যে আছে, একটা পিঁপড়া কান্দে, আল্লাহ তোমার ঘরের জিয়ারত করতে চাই, কিন্তু আমি তো ছোট্ট একটা মাখলুক পিঁপড়া, আমি কিভাবে তোমার ঘরের জিয়ারত করব, কেমনে যাব তোমার ঘরে? ছোট্ট একটা পিঁপড়া নিয়ত করছে, কান্দে, আল্লাহ আমাকে তুমি কবুল করে নাও, ওগো আল্লাহ তুমি যদি কবুল করে নাও সবই সম্ভব, আল্লাহ তোমার কাছে অসম্ভবের কিছুই নাই, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন একটা পাখি পাঠায় দিছে, আর ওই পাখিটা পিঁপড়ার সামনে যায় দাঁড়াইছে, পিঁপড়া ওই পাখির পায়ের উপর উঠছে, আর পাখিটা উড়তে উড়তে কাবা ঘরের ছাদে নিয়ে পিঁপড়াকে নামায় দিছে। একটা পিঁপড়া সে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আর আমরা আশরাফুল মাখলুকাত যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহর কাছে চাই, দুইটা হাত তুলি, চোখের পানি ছেড়ে দেই, ওয়াল্লাহি খোদার কসম আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন, অবশ্যই কবুল করবেন, অবশ্যই কবুল করবেন, কোনো সন্দেহ নাই।